প্রত্যেক মুসলিমকে চার কালেমা শিখতে হবে জানতে হবে মুখস্থ করতে হবে কোনো কোনো জায়গায় শিখেছি আমরা যে পাঁচ কালেমা শিখতে হবে এবং দুই ইমান আমাদেরকে জানতে হবে তা না হলে আমরা কেউ প্রকৃত মুসলিম হতে পারবো না বা ইমানদার হতে পারবো না বাগদাদি কায়দা এবং বিভিন্ন রকমের দোয়ার বই দোয়ার ভাণ্ডার এরকম বিভিন্ন বই পুস্তকে এ ধরনের চার কালেমা পাঁচ কালেমার বিবরণ পাওয়া যায় দুই ইমানের বিবরণ পাওয়া যায় কর্ন হাদিসে আসলেই কি একজন মুসলিমকে এ চার বা পাঁচ কালেমা পাঠ করা এই বাক্যগুলো উচ্চারণ করাকে আবশ্যক করা হয়েছে কিনা এরকম বিষয় কিনা যে কোনো মুসলিম এই পাঁচ কালেমা মুখে উচ্চারণ না করলে তিনি আর মুসলিম হতেই পারবেন না আজ আমরা সে বিষয়ে জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আল্লাহ তবে শুরুতে জেনে নেই যে সেই চার অথবা পাঁচ কালেমা বলতে কোন দোয়াগুলোকে বোঝানো হয়ে থাকে বা কোন বাক্যগুলোকে বোঝানো হয়ে থাকে এবং দুই ইমান বলতে কাকে বোঝানো হয়ে থাকে কালিমা বলতে বোঝানো হয় প্রথম কালিমা বলতে কালিমা তৈবাকে বোঝানো হয় লা ইলাহা ইল্লাল্লাহ মু রসুল্লাহ এটি আর কালিমা শাহাদা বলতে বোঝানো হয় মোহাম্মদ আব্দুল আব্দ এটি কি এরপরে কালিমায় তাওহীদ বলতে আরেকটি কালিমাকে বোঝানো হয়ে থাকে যেটির ভাষ্য হল এরকম ইল্লা ইল্লাহ আন্তঃ ওয়াহদাক আল্লাহ আলাক মুহাম্মদ রসুল্লাহ ইমামুল মুতিন রসুল ও রব্বিল আলমিন আর কালিমায় তামজিদ বলতে আরেকটি কালিমার কথা বলা হয়ে থাকে যার ভাষ্য এরকম লা ইহ্লা আন্ত নুরাহদুল্লাহ হলিনুরহিমা মোহাম্মদুর রসুল্লাহ ইমাম উল মুসলিন খা তম্নমনি ভাবে আরেকটা কালিমা কালিমায় রদ্দ কুফুর বা কুফুরকে প্রত্যক্ষণমূলক কালিমা কালিমায় রদ্দ কুফুর হিসাবে যে বাক্যগুলোর কথা বলা হয়ে থাকে সেগুলো মূলত একটি দোয়া আল্লাহ আউ জুবিকান উশ্রিক আন আলম ও আস্তা কালিমা আলা আলম যেটি হাদিসে বর্ণিত হয়েছে এই যে কালিমায় তৈবা কলিমা কালিমায় শাহাদাত কালিমায় তাওহিদ কালিমায় তামজিদ তারপরে কালিমায় রদ্দ্য এই যে পাঁচটা কালিমার কথা শুনলাম সেই সাথে ইমানে মজমাল ইমানে ও ফাস্সাল ইমানে মজমাল মানে সংক্ষিপ্ত ইমান ইমাম ফসলাল বলতে বিস্তারিত ইমান বিস্তারিত ইমান বলতে আমান বিল্লাহি ও মালাইকাতিহিহিহিহিহি ওয়া কুতুবিহি ওয়া রসুলিহি ইমানের যে রোকনগুলো আছে সেগুলোর কথা উল্লেখ করে এগুলো প্রতি আমি আনলাম অর্থাৎ বিস্তারিতভাবে সব রোকনগুলোর কথা উল্লেখ করে তার প্রতি আমরা যে এনেছি সে কথা স্বীকৃতি দেওয়া এ হলো চার বা পাঁচ কালিমা এবং দুই ইমান ইমানে মজমাল অর্থাৎ সংক্ষিপ্ত ইমান ফসাল অর্থাৎ বিস্তারিত ইমানের ওকমগুলো কথা উল্লেখ করে তারপর তার প্রতি ইমান আনলাম এই কথার উল্লেখ রয়েছে যে বাক্যগুলোতে সেগুলো ইমানে ফসলাল বলে পরিচিত এই বাক্যগুলো উচ্চারণ করা প্রত্যেক মুসলমানের জন্য অবশ্য কর্তব্য কিনা এই বাক্যগুলো উচ্চারণ করা প্রত্যেক মুসলমানের জন্য অবশ্য কর্তব্য কিনা এই প্রশ্নের উত্তরে আমরা সরাসরি যে বিষয়টি বলতে পারি তা হল পাঁচ কালিমাতে এবং দুই ইমানের মধ্যে যে বাক্যগুলো রয়েছে সেগুলো আসলে অত্যন্ত চমৎকার এবং যথার্থ এই বাক্যগুলোর প্রতি বিশ্বাস এগুলোর প্রতি আমাদের ধারণা থাকতে হবে তা নাহলে আমরা ইমানদার হতে পারবো না কিন্তু বাক্যগুলো মুখে আমাদেরকে এইভাবে এই সিস্টেমে কালিমায় তৈবা হিসাবে কালিমায় শাহাদা হিসাবে তামজি তৌহিদ রদ্দে কুফুর এবং ইমানে মজুমান মুফাসাল এরকম ভাগ করে আলাদা আলাদা করে এগুলোকে পাঠ করতে হবে এমনটি অবশ্য কর্তব্য নয় করি সে কোথাও এরকম কোনো নাম এবং এভাবে ভাগ করে দেয়া হয়নি পাঁচ কালেমা চার কালেমাকে আলাদা ভাগ করে দেওয়া হয়নি যার কারণে এটিকে আমরা অবশ্য কর্তব্য মনে করব না তবে হ্যাঁ একজন ইমানদার ব্যক্তি যিনি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছেন ইমান এর পরিচয় ইমানের সংজ্ঞা ইমানের ব্যাখ্যা বিশ্লেষণ যেটি জানা তার জন্য অবশ্য কর্তব্য সেটি জানলে এই কালিমা এবং দুই ইমানের সবগুলোই কিন্তু তার মধ্যে চলে আসবে আলাদা করে এরকম ক্যাটাগরি ভাগ করতে হবে না অথবা আমরা ইমান বলতে কি বোঝানো হয় ইমান এর ব্যাখ্যা কী লা ইলাহ এই কালিমাতুর তহিদের দাবি কী এবং কালিমাতুর রিসা আলা মোহাম্মদুরসোল্লাহ রসুল করিম সদ যেখানে রসুল ইসলাম স্বীকৃতি দেওয়ার কথা রয়েছে সে বাক্যের দাবি কী এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ যখন আমরা জানবো ইমানের রোকন কয়টা স্কুল যখন জানব ইমান সম্পর্কিত এলম আমাদের বেসিক এবং মৌলিক এলম যদি অর্জন হয়ে যায় তাহলে এই কালিমা এই ইমান সবগুলোই কিন্তু অটোমেটিকলি চলে আসবে আলাদা করে যদি আমরা মনে করি যে এগুলো মুখে পাঠ করতে হবে না নাহলে ইমানদার হবে না কেউ তাহলে সেটি ভুল হবে কারণ এমনটি করণ হাদিসে কোথাও নেই তাহলে সার কথা হলো খোলাসা কথা হলো যে এই তথাকথিত চার বা পাঁচ কালিম এবং দুই ইমান বলতে যা বোঝানো হয় বা যে কথাগুলো বলা হয় সে কথাগুলো ভালো এবং সেগুলোর প্রতি বিশ্বাস অবশ্যই থাকতে হবে কিন্তু এরকম আলাদা ভাগ করে পাঠ করে সেগুলো মুখে পাঠ করতে হবে বা মুখস্থ করতে হবে এমন নয় বরং সেগুলোর প্রতি সেগুলোর মর্মের প্রতি আমাদের বিশ্বাস থাকতে হবে আস্থা থাকতে হবে সেগুলোর প্রতি ইমান থাকতে হবে এ হলো মূল বিষয় তাহলে ইনশাআল্লাহ আমরা ইমানদার হতে পারবো অতএব এই বাক্যগুলো মুখস্থ করার কসরত না করে আমরা ইমানের দাবি কি সেটাকে বোঝার চেষ্টা করব ইমানের মৌলিক এলম আমরা অর্জন করার চেষ্টা করব তবে আমরা পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবো ইনশাল্লাহ তারা আল্লাহ তারা আমাদের সকলকে সে অফিক দান করুন